যুগটা এমন হয়েছে বাবা, যদি না বলি একটু রং মিশিয়ে রসিয়ে আপনারা দেবেন বসিয়ে। এই গেল দাদার প্রতি। এধারে কিশোর দাদা মন্টি সাদা একটা প্রশ্নমালা দিল। বুড়ো বয়সে বেটাই একটা দৃশ্য দেখে এলো। কি দৃশ্য মা? মেয়ে পালিয়ে গেছে গো মা, মেয়ের মা আছে। ব্রাহ্মণ মশাই বলল, কন্যা পক্ষে যারা আছো তারা মেয়েটাকে নিয়ে এসো, 12টা 37 সেকেন্ডে এর মধ্যে লগ্ন আছে, 38 হলে লগ্ন ভ্রষ্ট হবে, সংসার অমঙ্গল হবে। এমন সময় বললো, দেখো মেয়ে বাড়িতে নাই, মেয়ে আউট। ছেলেটার কানেতে ওই কথা মাগো যখন গিয়েছে, ওগো সেই বর তখন সেইখানেতেই উঠে দাঁড়িয়েছে। হলো এত টাকা পয়সা করে বিয়ে করতে এসেছি, লাখ লাখ টাকা খরচ করে, এখন শুনলাম মেয়ে বাড়িতে নেই। এর জন্যে দায়ী হলো মেয়ের মা। মেয়েটা কখন শ্যামবাজারে, কোন দিন বাগবাজারে, কোন দিন ফাল্গুনে হলে, কোন দিন খটকপুরে পাকিজা হলে, মামার বাড়ি কদিন, কাকার বাড়ি কতদিন, মেয়ের বাবা তো সঠিক জানে না, সে তো ডোম দূরে কাজ করতে যায়, মেয়ের মা জানে। এ হচ্ছে মেয়ের মায়ের কলকাঠি। মেয়ে যায় যাক, মেয়ের মাকে নিয়ে এসে ধরে নিয়ে আমি বিয়ে করে বাড়ি যাই। বাবা বাবা গো, মেয়ের মাকে এমন সময় ধরে ধরে এনেছে, মেয়ের মায়ের সঙ্গে দেখো তখন বিয়ে হচ্ছে। ব্রাহ্মণ বললে বলো, ওং মাধব মাধব বাচি মাধব সাধব হিতে স্মরন্তে সাধব নিত্যং সর্বকার্যে সুমাধব অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতং পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। হাতে জল নাও, বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ওং যথেন্দ্রাণী মহেন্দ্রস্ব সাহা চৈব বিবাহবশ রোহিণী তথা সমদয় মুন্তি তথা নলে যথা বৈব হতি ভদ্রা বশিষ্ঠ পৌরুন্ধতি যথা নারায়ণং লক্ষ্যে তথা তং ভবতরি ওমায় এইভাবে তে মন্ত্র বলে কেন আমি সময় করব নষ্ট?
অরুন্ধতী যথা নারায়ণ ভবতরি। ওমায় এইভাবে মন্ত্র বলে সময় করব নষ্ট। আপনারা বসে কিংবা দাঁড়িয়ে মাগো কেন পাবেন কষ্ট?
আপনারা বসে কিংবা দাঁড়িয়ে মাগো কেন পাবেন কষ্ট?
ওমা বলুন, সনাতন ধর্মের নিয়ম আছে গো মা, ব্রাহ্মণ সাক্ষী রেখে, নারায়ণ সাক্ষী রেখে স্বামী দেবতাকে সপ্তবার প্রদক্ষিণ করে প্রণাম দিতে হয়। ব্রাহ্মণ বললে বলো অং ধেনুর্বর্ষ প্রযুক্তা বিষগজ তোরঙ্গা দক্ষিণাবর্তী দিব্যস্ত্রী পুণ্যকুম্ভ মণিগণিকা শুক্লধান্য মৎস্য মাংস দৃষ্টিসুক্তা ফলং পিব অপরাধ কীর্তাং পূর্ব ভক্তি সন্ধ্যা সম্বলিতাং বিনা জয়ং জাতি বা বগ্নপতি পদে পদে। অবশেষে নারায়ণ সাক্ষী রেখে ব্রাহ্মণ সাক্ষী রেখে বলল, কন্যাকে বলো অং যদেত্ব হৃদয়ং তব। কন্যাকে বলল তদস্থ হৃদয়ং মম, তোমার হৃদয় যতদিন, তোমার এই স্বামীর হৃদয় ততদিন। নারায়ণ সত্যে ব্রাহ্মণ সাক্ষী রেখে মায়ার বেষ্টন সাত পাকে বাঁধা এই বন্ধন জীবনে খুলবে না। এইভাবে তাদের যখন বিয়ে হয়ে গেল, বাসর ঘরেতে মাগো কি কাণ্ড ঘটিল। ওমা, আসানসোলে আমাকে একটা প্রশ্ন করেছিল গো মা, কথার প্রসঙ্গে কথা গো মা, ওদের রতিকান্ত বাবু 100 টাকা দিয়ে একটা প্রশ্ন করেছে, বললো বলো নূতন বউ নূতন বর বিয়ের পরে যখন বাসর ঘরে যায় কে আগে কথা বলে? ওমা, আমি যদি বলি মায়েদের কথা গন্ডগোল হবে, যদি বলে ছেলেরা কথা বলে গন্ডগোল হবে। আমি আর কি বলবো গো মা, টাকাটা তো নিতে হবে, মায়েদের দোষ দিতে পারি না, ছেলেদের দোষ দিতে পারি না। আমি বললাম ও আপনার কথা হলো নূতন বউ নূতন বর যখন বাসর ঘরে যায় কে আগে কথা বলে? এই তো সুসরণী যারে দেখো সেই আগে কথা বলে। ও মা, এই কথা বলে মা গো গেলাম সব বাসতলে, কার দোষ হলো না? সেই কথা বলে আগে, মায়েদের দোষ নেই ছেলেদের দোষ নেই, মিটে গেল কথা। এই পর্যন্ত সকল কথাই অল্প মিটে যাক না, তারপরেতে কি হয়েছে শুনুন ষোলো আনা। মায়ের মেয়েটার মায়ের সঙ্গে বিয়ে হলো, মা কত সুন্দরভাবে বাসর ঘরে শুয়ে আছে গো, মেয়ের মা একদিকে আছে, স্বামীটা একদিকে আছে। রাত 3টের সময় সেই মেয়েটা গাছ থেকে নেমেছে, এক পা দু পা তিন পা করে সেইখানে এসেছে। দেখি মায়ের কি দুর্দশা হলো, বাহ আমার স্বামী হবে, মায়ের স্বামী হয়েছে, কি সুন্দর দেখতে। এই জন্যে গুরুজন ব্যক্তি বলে থাকে যে যা না দেখিব নিজ নয়নে কোনোদিন বিশ্বাস করিতে নাই গুরুর বচনে। এই তো মায়ের সঙ্গে যখন বিয়ে হয়েছে, এই সুযোগ হেলায় হারাবো না, এই আমি আবার বিয়ে করব। মা বিয়ে করেছে করুক, মা থাকবে একদিকে, মেয়ে বলল ওই ছেলেকে আমি বিয়ে করব, আমি থাকবো একদিকে, স্বামী থাকবে মাঝখানে, AC current DC current touch হবে, মার হবে আমার হবে।
শালা এই কথাতে ঠকিয়ে যাবে, ইয়ে যে মনে করেছে আশা, আমি এক ঢিলেতে ভাঙতে পারি বাবুই পাখির বাসা। কেন? সুতরাং যে সময় শম্ভু নিশম্ভুর সঙ্গে যুদ্ধ হয়েছিল, আমার ওই শম্ভু গিয়ে মা দুর্গার কপালেতে এক ঘুষি মেরেছে। ওগো দুর্গা মায়ের সেখান থেকে কপাল ফেটে রুধির বাহিরে পড়েছে। শম্ভু গিয়ে যখন ঘুষি মেরেছে, এক ঘুষিতে দুর্গা মায়ের কপাল ফেটে গিয়ে রুধির পড়ল। তা থেকে একটা মেয়ের জন্ম হলো, মা কালী সৃষ্টি হলো, দুর্গার মেয়ে কালী। তাই বিয়ে হলো কার সঙ্গে? শিবের সঙ্গে দুর্গার বিয়ে হলো। আবার কালীর সঙ্গে দুর্গার বিয়ে হলো। বাবা, মার মেয়ে এক ঘরে গিয়ে সংসার করছে তারা, মা মেয়েকে দুজনকে নিয়ে। এই তো তোমার কথার জবাব কথায় মিটে গেল। আমাকে এই কথাতে ঠকিয়ে দেবে মনে আশা করিল, শালা ঠকিয়ে যাবে মান বাড়াবে মনে করেছে আশা, আমি এক ঢিলেতে ভাঙতে পারি বাবুই পাখির বাসা। এইসব হেগো রোগীর আশা যেমন লুচি মাংস খেতে, এইসব হেগো রোগীর আশা যেমন লুচি মাংস খেতে, ভেবেছে মোট বাড়িতে ঠকাবে আমায় এসে। এই গেল এক নম্বর। আর কিশোরবাবু মনে করেছে ফাঁকি দিয়ে যাবে, তোমাকে ছোট্ট করে আমি একটা প্রশ্ন দিয়ে যাই, ওগো তোমার মুখে পরম সুখে শুনিবে সবাই। সুতরাং এখন টেপা টেপির যোগ্য বাবা, বাচ্চা বাচ্চা ছেলেরা টিপে, বুড়ো বুড়িরা টেপে, ড্রাইভার টিপে। বুড়ো বুড়ি কি টিপে? মালা টিপে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বুড়ো বুড়ি টিপছে, ছেলেরা কি টিপছে? মোবাইল টিপছে। এই গেল। গাড়ির ড্রাইভার কি টিপছে? বাঁশি টিপছে। গাড়ি সাইড হয়ে যাচ্ছে, টেপা টিপির যুগ, না রাগ করবেন না। এই টিপতে টিপতে এই একটা ছেলে হ্যালো হ্যালো করেছে, ও মাই, আর একটা মেয়ে দেখো ফোনটা ধরেছে, হ্যালো শুনতে পাচ্ছ তো? আমি তোমার সেই মনে নেই মোট বাড়িতে দেখা হয়েছিল। হ্যালো রাখছি। তুমি বেলা একটার সময় মালঞ্চ বংশীবাবুর ময়দানে একটা অস্বস্থ গাছ আছে, সেই গাছের অপর পৃষ্ঠে থাকবে, কেউ যেন দেখতে না পায়। হ্যাঁ রাখছি, কিন্তু এক টাকাতে হয়ে গেল সারা জীবনের কল।
তার মাতা পিতা দেখুন মা গো কি করবে বল, আর কি হবে। ঠিক সময় মতো কি হয়েছে, মেয়েটা টাইম মতো গিয়েছে, আর ছেলেটা যায় না। 11টা বেজে গেল, 12টা বেজে গেল। মেয়েটা বলছে ঘড়িতে 12টাকে বেজে গেছে, আমার ওই 12টা বেজে যাবে। শালা স্কুলে ছাত্র ছাত্রী যাচ্ছে, যদি কেউ দেখতে পায়। মেয়েটা মনের দুঃখে বলছে, ওগো সে যে কেন এলো না, আমি ভালো লাগে না, আসো কই আমি তারে মজা দেখাবো, আসোকে তারে আমি প্রেম শিখাবো, সে যে কেন এলো না ভালো লাগে না, আসোকে তারে আমি প্রেম শেখাবো, আসোকে তারে আমি মজা দেখাবো। আমার এই এমন সময় মেয়েটা ও গো ছেলেটা যখন সেখানে গেল, বলে কি কারণে তোমার এত দেরি হলো? শোনো গো, রাগ করো না, বাবার 70,000 টাকা ছিল নিয়ে এলাম, বাবার বিয়ের আংটি তাকেও নিয়ে এলাম তোমার জন্যে। এক কাজ করো, এইবার এক কাজ করো, চলো। বলার সঙ্গে সঙ্গে সেই ছেলেটা মেয়েটা, এই দেখো আমার ওই সাহেবগেরি মাসির বাড়ি, মিথ্যা কথা নয়, সেইখানেতে চলে যাব, কোনো পরিচয়, ওখানে 4 দিন থাকবো সাহেবগেরি মাসির বাড়িতে, তারপর তোমার ব্যবস্থা করব, চিন্তা নেই, চলো। ও গো মা পথ বেয়ে চলেছে, 3-4 ঘন্টা তখন হাঁটিতে লেগেছে। মেয়েটা বলছে আর পারা যায় না, 3-4 ঘন্টা হেঁটে হেঁটে আমার জল পিপাসা পেয়েছে। ছেলেটা বলো যত ঝামেলি তোমাকে নিয়ে, এই সন্ধ্যাবেলা মাঠের মাঝখান থেকে যাচ্ছি, কোথায় পাবো জল দেখি, বসো। মেয়েটা বসে আছে। হঠাৎ মাত্র মা, সেটা পৌষ মাসে মাঘ মাসের দিকে ঠান্ডার সময় গো মা, এক বেড়ে খেজুর গাছ ভর্তি ছিল, সেই খেজুর গাছ ওই দেখুন মা গো ভাঁড় বাঁধা ছিল, তার মধ্যে রস আছে কে জানে না বলো, তুমি বসো একটু ব্যবস্থা করি। এই বলে গাছে উঠেছে, যত্ন সহকারে ভাঁড়টা পেড়েছে, আধ ভাঁড় রস হয়েছে। বলছেন জন্মের খাওয়া খাও, জন্মের খাওয়া খাও, পিপাসা মেটাও। খাওয়ার পরে মেয়েটি বলছে কাজ করো গো, এই ভাঁড়টা কোনো গরিব মানুষের ভাঁড়, কোনো গরিব চাষি এই কাজ করেছে, তুমি এক কাজ করো গো, তোমাকে অনুনয় বিনয় করে বলি গো, তুমি আমার আমি তোমার, ওই ভাঁড়টা গাছে বেঁধে দিয়েছো। ছেলেটা আবার কেউ ওঠে গাছে। এই দেখো ভাঁড়ের কি ব্যবস্থা করি দেখো, ভাঁড়টাকে রেখেছে যেমন বল খেলা হয়, জোর করে সেই সময় এই এক লাথি মেরেছে, ভাঁড়টা গড়িয়ে গড়িয়ে তখন নর্দমাতে গেছে। মেয়ে বলছে, শোনো, আমি তোমার সঙ্গে আর যাব না, জ্ঞান ফিরে গেছে, বাবার বাড়ি চলে যাব মনে আশা হয়েছে। কেন? কারণ বাবার আংটি চুরি করলাম, 70,000 টাকা চুরি করলাম, চলে যাবে কেন? না, আমি চলে যাবো, থাকবো না। ছেলেটি কেঁদে কেঁদে বলছে, গো মা, যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব, হায় গো, আমি তবুও তোমায় ভালোবাসবো, হায় গো, তবুও তোমায় ভালোবাসবো। যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব, হায় গো। বাহ! এই কথা বলার সঙ্গে সঙ্গে মেয়েটা ছুটে পালিয়ে গিয়েছে। মা, একটা পুরুষ বেটা ছেলের সঙ্গে একটা মেয়ে ছেলে ছুটে পারে গো মা? কোনোদিনই পারে না। আর কি হয়েছে বলো শোনো, বিয়ে করব কি? তুমি বিশ্বাসঘাতক বেঈমান, ভাঁড়ের অবস্থা কি করলে? হ্যাঁ, ভাঁড়টা লাথি মেরে দিলে। আমি কেন যাব না জানো? এই ভাঁড়ে যখন রস ছিল, ও তুমি যত্নেতে গাছ থেকে নামালে, রস ফুরিয়ে যেতে তুমি লাথি মেরে দিলে। আমার এখন রস আছে, যৌবনে রস আছে, এই রস ফুরিয়ে গেলে তুমি এই রসের জন্য আমায় নিয়ে যাচ্ছ, রস যখন ফুরিয়ে যাবে ভাঁড়ের মতো লাথি মেরে দেবে, তাই আমি যাব না। এই বলে মা সেই মেয়েটা ছুটে ছুটে যাচ্ছে। ছেলেটা I love you, I love you, I love you, I love you ছুটে গিয়ে মেয়েটাকে যখন জড়িয়ে ধরেছে, আর তো মেয়েটা যেতে পারে না গো মা। ও ঠিক আছে ঠিক আছে, কাজ করো, তোমাকে আমি একটা পরীক্ষা করি, তুমি আমার স্বামী হবে তো? ও মা, কি একটা ছোট ব্যাগ থাকে, ভেনাটি না ধ্যানাটি, আমার বাবার জন্মে জানি না, ছোট্ট ব্যাগ থাকে না, সেই ব্যাগের থেকে এই একটা দেখো মালা দেখো ছিল, মালাটা যখন তার গলায় পরিয়ে দিল, আগে ছিল একটা লেডাস একটা লেডিস, অর্থাৎ একটা ছেলে একটা মেয়ে। যখন মালা পরিয়ে দিল দুটোই মেয়ে হয়ে গেল, দুটো লেডিস। মেয়েটা বললো, দেখো তোমার হলো না, আমার হলো না, তোমার দশায় আমার দশা হলো এক সমান, তোমার নেই হালের গরু, আমার নেই পিঠে ধান। যাক, আর বেশি করবো না দেরি, ওই আমার এই পর্যন্ত যাক না। এখনো দুটো দুটো গায়ক যাচ্ছে, শোনো 16 আনা। যদি দ্বিতীয়বারে উঠতে পারি তখন হবে যুদ্ধ, জানা যাবে সেই দিনেতে কেবা কেমন মর্দ। বসুন, আপনাদের পায়ে পড়ি, আপনাদের বৌমাদের পায়ে পড়ি, আপনাদের স্বামীদের পায়ে পড়ি, কেউ বাড়ি যাবেন না, সারা রাত্রি গান হবে।